নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ বাদে কাল কিন্তু পৌষ সংক্রান্তি। তো পৌষ সংক্রান্তিতে তো প্রত্যেকের বাড়িতেই পিঠে পুলি হয়ে থাকে। তো আজকে আমি পৌষ সংক্রান্তি স্পেশাল রেসিপি নিয়ে আবারও হাজির হয়েছি। আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি মায়ের হাতের দুধ পুলি। তো চলুন এবার রেসিপিটা দেখে নেওয়া যাক। তো দুধ পুলি বানানোর জন্য আমি এখানে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, নিয়েছি দুধ 1 লিটার, চিনি নিয়েছি, নিয়েছি সুজি, নারকেল গ্রেট করা নিয়ে নিয়েছি, এক এলাচ নিয়ে নিয়েছি, ঘি নিয়ে নিয়েছি, আর তার পাশাপাশি নিয়েছি খেজুর গুড়, অর্থাৎ খেজুর গুড়ের পাটালি। তো চলুন আর দেরি না করে এবার রেসিপিটা শুরু করা যাক। তো সবার প্রথমে পুরটা রেডি করে নিচ্ছি। তার জন্য 1 কাপ পাটালি গুড় ভেঙে নিয়েছি কড়াইতে বা ফ্রাই প্যানে। এবার দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এখানে মা 2 কাপ মতো নারকেল কোড়া দিয়ে দিল, এটা কুড়ে রেখেছিলাম আগের থেকেই। এবার গুড়ের সাথে নারকেল কোড়াটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে, খুব ভালো করে মিশিয়ে নেওয়া হবে। তো আপনারা দেখুন খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেওয়া হয়েছে। তো গ্যাসটাকে অন করে বসিয়ে দিয়েছি পুরটাকে। আমি কিন্তু এখানে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখেছি, কারণ হাই ফ্লেমে দিলে কিন্তু পুরটা পুড়ে যেতে পারে। তো এইভাবে বেশ কিছুক্ষণ ভালো করে পুরটাকে রেডি করে নিতে হবে।
দুধ পুলি খেতে তো আমরা প্রত্যেকেই খুবই ভালোবাসি, আর আপনারা প্রত্যেকেও সবই জানেন কিভাবে বানাতে হয়। কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে কিভাবে শিখেছি বা আমার মা কিভাবে বানায় সেটাই মায়ের হাতের রেসিপিটা আজকে শেয়ার করে নিচ্ছি। তো দেখুন খুব ভালো করে কিন্তু লো ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে মানে পুরটাকে রেডি করে নিচ্ছি। আর ফ্লেভারের জন্য বেশ কয়েকটা এলাচ দিয়ে দিলাম। একটু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, ড্রাই রোস্ট করে নিয়ে একটু ভেঙে এলাচটাকে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার আসে এলাচের। তো ভালো করে আমি নেড়ে দিলাম। তো বন্ধুরা, দুধ পুলির পুরটা কিন্তু রেডি হয়ে গেছে, আর আমি জাল দেব না। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এইবার একটা কড়াইতে আমি 2 কাপ মতন জল দিয়ে দিলাম। এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে তারপরে দিয়ে দেবো ঘি। ওই 1 টিস্পুন মতন ঘি দিয়ে দিয়েছি। ঘিটাকে ভালো করে এবার জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি, আর জলটাকেও একটু গরম করে নিয়েছি। এইবার 1 কাপ মতন, অর্থাৎ মেজারমেন্ট কাপের 1 কাপ অর্থাৎ 250 গ্রাম আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার আমি ফ্লেমটাকে কিন্তু অফ করে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো দেখুন খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। তো এবার একটু ভালো করে মেখে নেব।
চালের গুঁড়ো ডোটাকে মেখে রেখে দেওয়া হয়েছে ভিজে কাপড় দিয়ে ঢেকে সেট হওয়ার জন্য। তো এবার ওই কড়াইতেই আমি 1 লিটার দুধ ভালো করে জাল দিয়ে নিচ্ছি। তো দেখুন দুধটা কিন্তু আমি ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। এবার দুটো তেজপাতা দিয়ে দিলাম আর কয়েকটা এলাচ দিয়ে দিলাম ফাটিয়ে। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা ভালো করে জাল দিয়ে কিন্তু অফ করে দিয়েছি ফ্লেমটা গ্যাসের। এইবার আমি পাটালি গুড়টা দিয়ে দিচ্ছি, অর্থাৎ খেজুর গুড়টা দিয়ে দিচ্ছি। আর গুড় দেওয়ার সময় আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে রেখেছি, কারণ অনেক সময় গুড় দেওয়াতে কি হয়, দুধ ফেটে যায়, তো তাই জন্য গ্যাসের ফ্লেমটাকে অফ করে রেখেছি। গুড়টাকে মোটামুটি মিশিয়ে নিয়ে আমি ফ্লেমটাকে অন করে দিয়েছিলাম। আপনারা দেখুন মোটামুটি কিন্তু গুড়টা মিশে গেছে, আর একটুখানি আছে মিশতে বাকি। তো কালারও কিন্তু দুধের চেঞ্জ হয়ে গেছে। মেখে রাখা চালের গুঁড়োর ডোর থেকে কিন্তু বেশ কয়েকটা পুলি মা বানিয়ে ফেলেছে। এইবার এই পুলিগুলো কি করে বানানো হলো সেটাই মা কয়েকটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছে। তো দেখুন এইভাবে একটু লেচির মানে লুচি লেচির মতন করে বল করে নিয়ে বাটির মতন করে নেওয়া হচ্ছে এইভাবে। এবার এর মধ্যে পুর দিয়ে দেওয়া হলো, যতটা পরিমাণ লাগবে, খুব বেশি দিলে ফেটে যেতে পারে, তাই জন্য যতটা পরিমাণ লাগবে সে ততটা দিয়ে এইভাবে মুখটা বন্ধ করে দিলাম। দিয়ে হাত দিয়ে এইভাবে প্রেস করে কিন্তু পুলির মতন গড়ে নেওয়া হলো। এইভাবে আরও একটা দেখিয়ে দেওয়া হচ্ছে। দেখুন আপনারা অবশ্যই জানেন তাও কিভাবে হয়, অনেকেই যারা নতুন তারা অনেকেই জানে না, তাই জন্য শেয়ার করা আরও বেশি। দেখুন ওইভাবে বাটির মতন করে নিয়ে তার মধ্যে পুরটা দিয়ে দেওয়া হলো। পুরটা দিয়ে এইভাবে মুখটা চেপে আটকে দেওয়া হচ্ছে, আটকে দিয়ে এইভাবে রেডি করে নেওয়া হচ্ছে। তো দেখুন পুলিগুলো কিন্তু রেডি হয়ে গেছে। দুধটা কিন্তু খুব ভালো করে রেডি হয়ে গেছে আর ফুটতেও শুরু করে দিয়েছে। আপনারা দেখুন গুড়টাও খুব ভালোভাবে সমস্ত গলে গেছে। এইবার রেডি করে রাখা পুলিগুলো গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা পুলি খুব জোরে জোরে নয়, একদম হালকা হাতে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এইভাবে একবার পুলি বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। তো এবার হালকা হাতে পুলিগুলোকে একটু নেড়ে দেওয়া হলো। নেড়ে দিয়ে ওই 5 থেকে 6 মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে দিচ্ছি। 5 থেকে 6 মিনিট বাদে জাস্ট হালকা করে একটুখানি আরও একবার নেড়ে দেওয়া হলো, দিয়ে আরও 4-5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা 4 থেকে 5 মিনিট পরে আমি ফাইনালি চেক করে নিচ্ছি। আপনারা দেখুন গ্রাম্য পদ্ধতিতে সাবেকি দুধ পুলি কিন্তু একদম রেডি হয়ে গেছে আর পুলিগুলো খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। তো বন্ধুরা মায়ের হাতের সাবেকি পদ্ধতিতে দুধ পুলি কিন্তু আমার রেডি। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের দ্বারা আমাকে জানাবেন। তো এবার আমি এটা গরম গরম সার্ভ করব।
তো বন্ধুরা, পৌষ সংক্রান্তি স্পেশাল সাবেকি পদ্ধতিতে দুধ পুলি কিন্তু আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।